আমরা এখনো বুঝিনি হরে কৃষ্ণ। কৃষ্ণ যেমন সত্যনিষ্ঠ মানুষ ছিল, ওরে হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণ নিয়ে এখানে সাধুগুরু বৈষ্ণব তথা আজকে দিনে আমরা কীর্তনিয়ারা কত ব্যাখ্যা করছি। চারটে কৃষ্ণ মানে কি? জগন্নাথ, বাসুদেব, হ্যাঁ, বলভদ্র, সুভদ্রা, কত কায়দা। চারটে কৃষ্ণ, চারটে হরে, চারটে, আটটা হরে, চারটে রাম, কত ব্যাখ্যা। কিন্তু প্রকৃত সত্য থেকে সরে গেছি। আমি বারবার বলবো, নিমাই চাঁদ একটা এডুকেটেড ছেলে, সে এটাই বোঝাতে চেয়েছে, ওরে হরে কৃষ্ণ, একবার কৃষ্ণের মতো হ, ওরে হরে রাম, একবার রামের মতো সত্যবাদী জিতেন্দ্রীয় হ। আমরা বলি না, মদন হ্যারে 100-র মধ্যে 97 পেয়েছে, একবার ওর মতো একবার হ দেখি। আমার নিমাই চাঁদ সেটা বলে গেছে, আর আমরা এখন গুলিয়ে জল খাচ্ছি। ওরে কৃষ্ণের মতো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওরে কৃষ্ণের মতো সত্যনিষ্ঠ রাজা হ। হরে রাম হরে রাম, বারবার বললেন রাম রাম হরে হরে। ওই রামের মতো, রামের মতো হ, রামের মতো হ। এটাই ছিল নিমাইয়ের কথা। আর সেটা আমরা ব্যাখ্যা করে মাগো তাল যাও করে ফেলেছি। যদি বলেন বাবা কেন এ কথা কেন বললেন, ভালো করে ভেবে দেখবেন আমরা ভগবানের বেটা ভগবান, ভগবান নই। দল যখন আসছে ছোট করে বলে যাই, মিলিয়ে নেবেন। নিমাই বাহুটা তুলে এটাই শিক্ষা দিয়ে গেল, হরে কৃষ্ণ মানে কৃষ্ণের মতো হরে, হরে রাম ওরে রামের মতো হরে, কারণ তুই সেই রাম, তুই সেই কৃষ্ণ। হাতটা তুলুন আর বুঝতে পারবেন এই পৃথিবীতে আমরা জন্মেছি কোথা থেকে। এতক্ষণ যেটা বলতে বলতে আসছিলাম, দল আসছে, চার কথা ছেড়ে দিয়ে পালাবো, কিন্তু একটা একটা প্ল্যাটফর্ম তৈরি করে রেখে যেতে চাই। মন দিয়ে শুনবেন কথাটা। জানি না আর দর্শন হবে কিনা, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নেই। না থাকবেন আমি, না থাকবো আমি। কিছু বলার আছে? গ্যারান্টি দিতে পারবো? শুধু শুনে রেখুন, আর বিচারটা আপনারা বাড়িতে গিয়ে করবেন। ভালো করে ভেবে দেখবেন, বাহু তোলার সাথে সাথে নিমাই আমাদের শিখিয়েছে, তুমি এখানকার নও, উপর থেকে এসেছো। আমার উপরে কে? আমার বাবা মা, ঠিক তো? আপনার এখানে যারা যারা এসেছেন সবাই এসেছেন বাবা মা থেকে, তাহলে ভগবানটাকে বাবা মা, ঠিক তো? মা মরে গেছে, মাকে নাকি পিন্ডি দিলে স্বর্গে চলে যায়।
প্রশ্ন।
বাবা মরে গেছে, বাবা নাকি তাকে ভালো করে পিণ্ড দিলে শ্রাদ্ধ করলে স্বর্গে চলে যাবে। কে বলেছে? ঠাকুর মশাই। কি তাই না? তা মা মরে গেছে, বাবা মরে গেছে, পিণ্ড দিতে হবে, স্বর্গে চলে যাবে। বাবা মরে গেছে, স্বর্গে চলে যাবে। কোনোদিন ভেবে দেখেছেন ঠান্ডা মাথায়, যে লোকটা কোনোদিন হয়তো কোনো ভালো কাজ করেনি, আমি তার ঠেলে ঠেলে পাঠাবো স্বর্গে?
আমাদের বর্তমান দিনে সেটা আজও চলছে। আমরা তো শিক্ষিত সমাজ, বলুন না, একটা মা মরে গেল, বাবা মরে গেল, তার শ্রাদ্ধ করলে নাকি স্বর্গে চলে যাবে। বলুন, এটা কারা করে গেছে? যারা চিটিংবাজ ব্রাহ্মণ। ভালো করে ভেবে দেখবেন, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে সমাজটাকে তারা ধ্বংস করে অপরের মাথায় কাঁঠাল রেখে কোয়া ভেঙে খেয়ে চলে গেছে। তারাই সমাজের মধ্যমণি হয়ে শিখিয়ে দিয়ে গেছে, স্বর্গে যদি পাঠাতে চাও তবে বাবার শ্রাদ্ধটা ভালো করে কর, মায়ের শ্রাদ্ধটা ভালো করে কর। আমার হোক আপনার হোক, মা যখন মরে যায় ভালো করে ভেবে দেখবেন, পুড়িয়ে আসার পরে আমাদের একটা হাজার বছর ধরে একটা সংস্কার, এটা সংস্কার না কুসংস্কার? আপনারা শিক্ষিত ছেলে মেয়ে ভাববেন।
প্রশ্ন।
এটা কুসংস্কার না সংস্কার, এটা আপনারা ভাববেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।